Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো কালকের ভিডিওতে দেখেছিলে যে মা বাবা বাড়িতে এসেছিলো, তাই সকাল সকাল লেগে পড়েছি এই যে রান্না বান্নার কাজে। তো সকালে ভাবলাম একটু লুচি করা যাক। তো লুচি, তার সাথে হচ্ছে ঘুগনি, আর তার সাথে সিমুই। তো এই যে এদিকে আমি লুচি ভাজছিলাম, আর বাইরে আয়ুষ ছিল ও দিম্মার কোলে, আর রান্নাঘরে আমিও ছিলাম, মাও ছিল। তো দুজনে মিলেই আর কি সব কিছু করছিলাম। তো এই যে ঘুগনিটা আমি এখন বসিয়ে দিয়েছি। তো আমার সকালকার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সকলকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে বোন বসেছে, মা বসেছে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আবার রান্নাঘরে রান্নাবান্না করতে দুপুরের খাবারের জন্য। তো একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত। এটা হচ্ছে ফ্রাইড রাইসের ভাত, তো একটু ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম। আর এদিকে পাঁচ তরকারি, পটল ভাজা, সাথে মুগ ডাল, তো এগুলো হয়ে গেছিলো। তো আগের দিন তো ফ্রাইড রাইস করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম আজ করব। তো এখানে আমরা কেটেছিলাম, আমরা চাটনি করব বলে। তো ও বাড়ি থেকে মা আমরা নিয়ে এসেছিলো। আগে তো কাঁচা আমরাই খেয়ে নিতাম, কিন্তু এখন আয়ুষের জন্য টক জিনিস তো খাওয়াই যায় না। তো সেই জন্য ভাবলাম একটু চাটনি করি, চাটনিটা খেতে পারবো। তো আমার ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্নাবান্নাটা কেন করতে পারছি বলো তো, যেহেতু আয়ুষ এখন দিম্মাকে পেয়ে গেছে। তো আয়ুষের দিম্মাকে পেলে তো আর কিছু চায় না, সেটা অবশ্যই তোমরা জানো। ও বাড়ি তো বেশিরভাগটাই আর কি দিম্মার কাছে থাকতো। তো এই যে এখন আমি ফ্রাইড রাইসটা করছি। তো আমার ফ্রাইড রাইস এদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছিলো মাংস কষা। তো মাংসটা আর কি মাই রান্না করছিল, ফ্রাইড রাইসটা আমি করছিলাম। এখন প্রায় একটার ওপর বেজে গেছে। তো বাইরে কি কালো হয়ে মেঘ করেছে দেখো। তো আজ মনে হচ্ছে একটু জোর বৃষ্টি হবেই। তো মেঘ তো রোজই করে, বৃষ্টি হয় না। তো যাই হোক, আজকে ভালোই বৃষ্টিটা এসেছে, তো বেশ ভালো লাগছে দেখে। আর এইদিকে এই যে বারান্দার দিকে বোন আয়ুষকে নিয়ে বসেছিল, আর আয়ুষ বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা পেয়েছে, ঘুমিয়ে পড়েছে বোনের কোলে। তো আমি ওকে বলছিলাম যে চল আয়ুষকে ঘরে শুয়ে দে, দে তুই স্নান টান করে নে। তো বলছিল যে হ্যাঁ করবো। আর এদিকে সবাই মিলে বৃষ্টি দেখছিলাম। তো অনেক দিন পর আজকে এত জোরে বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর আমার ছেলেটাও বৃষ্টিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো এই যে স্নান টান করে এখন চলে এসেছি ঘরে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মা এখন আয়ুষকে নিয়ে আছে, আর বাবা স্নান করে এসে আয়ুষকে আদর করতে শুরু করে দিয়েছে। আর এদিকে সান্ত্বনা শুয়ে আছে, আমি বসে আছি। তো তারপরে যে এখন খাওয়া দাওয়া করব। তো ঘরে আমি আয়ুষকে দেখতে এসেছিলাম যে ও ঘুমোচ্ছে না কি করছে। তো দেখতে পাচ্ছ ওই যে ও এখন ঘুমোতে ঘুমোতে নড়াচড়া করছে। তো দুপুরে খেতে বসে পড়েছিলাম, তো আমরা নিচেই খেতে বসে পড়েছিলাম। এদিকে মা, সান্ত্বনা। তো ফার্স্টে আমি ফ্রাইড রাইস আর মাংসই নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ফেভারেট।
এই তুই কি করছিস রে? এই তুই কি করছিস? এই যে ওর বরের সাথে ও গল্প করছে এখন।
তুমি কাজল পরেছো আজকে? তুমি আজকে দুপুরবেলাতে কাজল পরে নিয়েছো? কে পরিয়ে দিয়েছে? দিম্মা পরিয়ে দিয়েছে? দিম্মা কি করছে গো? কি করছে শানু মাসি? এটা ফোনে গল্প করছে কার সাথে? মেশোর সাথে? বলে আপ, ফোনে শুধু গল্প করা। বলে আপ, আপ করে দাও মাসিকে, আপ করে দাও। চলো।
বিকেলবেলা এখন চলে এসেছিলাম ছাদে, যেহেতু আয়ুষকে নিয়ে আয়ুষের পাপা ছাদে এসেছিলো, সেই জন্য আমি দেখতে এসেছিলাম কি করছে ওরা।
এই যে দেখো বাবার সাথে ছেলে এখন ঘুরতে চলে এসছে ছাদে।
পাগলটা চলে এসেছে।
কি বলছো, কি বলছো? দেখো আমাকে, মানে আমার ছেলেকে বলছে পাগলটা চলে এসছে। তাহলে দেখো এই যে আমার ছেলে দেখাচ্ছে না। তো এই যে আমি এখন প্যাম্পার্স নিয়ে এসেছি, ওকে পরাবো। যেহেতু আজকে বৃষ্টি পড়েছে, আর একটুখানি বৃষ্টি হলে মানে আর কি মেঘ মেঘ করলে বা বর্ষা হলে পরেই এই বেশিরভাগ টাইমটা ও টয়লেট করে, মানে কিছুক্ষণ পর পরে আর কি টয়লেট করে দেয়। তো সেই জন্য ভাবলাম প্যাম্পার্সটা পরিয়ে দিই। আয়ুষ, আয়ুষ ঘুরতে এসছো বাবা? বাবার সাথে ঘুরতে এসছো? তাকাও তাকাও, কার সাথে এসছো? বাবার সাথে ঘুরতে এসছো ছাদে?
না বললেই নয়, এখানে আসা এমনি দেখতে ঘুরছিলাম আমি বেটাই।
কি ওরে বাবা রে, মুখটা দেখো কি করছে। ওরে বাবা রে, এতে পোবা, এতে পোবা তুমি বাবু।
তখন আসবে আর কি।
দিদিং দিদিং দিদিং। তো এই যে সন্ধ্যাবেলা এখন ছাদে ঘুরছি। তো আজকে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু সকাল থেকে একটু কাজ টাজ করছিলাম বলে। তারপরে ঘুম থেকে উঠে দেখছি এই মানুষটা চলে এসছে বাড়ি। তো তারপরে এই যে ওকে খেতে দিলাম, তো তারপরে আয়ুষকে খাইয়ে এখন এসেছি ছাদে ঘুরতে, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আজকে নিচে যাইনি, আজকে কেউ নিচে যায়নি, মানে মা এখন গিয়েছে, আর আমার মা এখন সিরিয়াল দেখছে, রানী দেখছে। ছেলেটাকে কি দেখাচ্ছ? বাড়িঘর দেখাচ্ছে, চারিদিকটা দেখাচ্ছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ও তো হাতে কি হয়েছে?
বাবু এদিকে, পাপা বকছে তোমাকে, বকছে,
মারবো বাড়ি এবার। লজ্জা নাই রে,
ওকে বকছে আর ও আবার হাসছে। মানে ভাবো,
একদম লজ্জা নাই রে। এই আবার
ও সবসময় দুটো হাতকে মুখের মধ্যে ঢোকাচ্ছে। ওর মুখটা দেখবা তোমরা?
এবার কিন্তু মারবো আমি,
এদিকে ঘোরাও একবার, এদিকে ঘোরা বাবুকে।
মারবো কিন্তু এবার আমি, একদম ওই করবি না।
এই মারবো বলছে দেখো।
আবার দেখি
আর ওইদিকে ওই যে সান্ত্বনা এখন ফোনে গল্প করছে, শুধু বরের সাথে গল্প। এ বাবা, এবার বুঝতে পেরেছো ওকে বকছে। তাই যে দেখো, এই যে ছেলেকে এখন বাবা বকছে, আর ছেলের মুখটা দেখো, মুখের মধ্যে হাত দিচ্ছে বলে বকছে।
হাত থেকে নিচে কিন্তু হাত। আবার হাত বের কর, হাত বের কর, তুই বার করছি। হ্যাঁ একদম হাত দিবি না।
আয়ুষ, আয়ুষ পাপা বকেছে।
আবার এক, এই হাত নামা, হাত নামা, হাত নামা।
ইস, ছেলেকে বকছে কত।
তো এখন সাড়ে সাতটা মতো বাজে, তো সবাই বলল চা খাবে, সেই জন্য চলে গেছিলাম রান্নাঘরে সবার জন্য চা করতে। আর যেহেতু আমার শ্বশুরমশাই বাড়িতে থাকলে সন্ধ্যাবেলা চা খায়, আর আমি শাশুড়ি মা থাকলে চা খাই না আমরা কেউ। তো এই যে চা করে নিয়ে চলে এসেছি, তো আজকে সবাই মিলে আর কি চা খাচ্ছিলাম। তো এইদিকে বর উঠে চলে যাচ্ছিলো, তো সেই কারণে আমি বলছিলাম তুমি চুপ করে ওখানেই বসে থাকবে। তো যাই হোক, বসে বসে চাটা বেশ খাচ্ছিলাম সবাই মিলে। তো তারপরে যেটা হলো, কারেন্ট চলে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।